নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব প্রিগাবা জেলটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই জেলটির কাজ কী, জেলটি কী কী দিয়ে তৈরি, জেলটি কিভাবে ব্যবহার করবেন, জেলটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। প্রিগাবা হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশান হলো প্রিগাবালিন। জেলটিতে প্রিগাবালিন আছে এইট পারসেন্ট। জেলটি তৈরি করেছে টরেন্ট ফার্মা। জেলটি তিরিশ গ্রামের দাম আছে চারশো পঁচিশ টাকা। এবার আমরা আলোচনা করব প্রিগাবা জেলটির ব্যবহার নিয়ে। জেলটি শুধুমাত্র বড়দের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। জেলটি কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, ঘাড়ে ব্যথা, নার্ভের ব্যথা হলে বা Sciatica Pain হলে তখন এই জেলটি ব্যবহার করা হয়ে থাকে। জেলটি নার্ভের ব্যথার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। আপনার যদি ঝিনঝিন করে ব্যথা হয় বা জ্বালা পোড়া হয় সেই ক্ষেত্রে এই জেলটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব প্রিগাবা জেলটি কিভাবে ব্যবহার করবেন। জেলটি দিনে দুইবার সকালে ও রাত্রে ব্যথার জায়গাতে ভালো করে লাগিয়ে দেবেন। আর হ্যাঁ, জেলটি লাগানোর পরে বেশি ডলাডলি করবেন না। এবার আমরা আলোচনা করব প্রিগাবা জেলটির সাইড এফেক্ট নিয়ে। তো জেলটিতে তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল প্রিগাবা জেলটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।